ভাই যারা পাকিস্তানের রবিট খুঁজতেছেন তারা এই পেয়ারটাও কালেকশন করতে পারেন। এটা আমার বাহিরের প্রবাসী ভাইয়ের কাছ থেকেই নেওয়া। ভাই আগে সব হাইফ্লায়ার কবুতর পালতো, পাকিস্তানি নয় দশ ঘন্টা ফ্লাইং করতো। এই রিংয়ের মাল, ইম্পোর্টেড মাল, অরিজিনাল রবিডের যে টেডিটা আছে, যারা আসলে মূলত টেডি খুঁজতেছেন ভাই আপনাদের জন্য এখানে একটা প্যাকেজ আছে।
এই পেয়ারটা নিতে পারেন বাইরের।
যারা স্টুডেন্ট আছেন, এখানে দেখেন কবুতর আছে, তিন পিস কবুতর, একটা কিটেলের মাদি বাচ্চা আছে, এটা মাদি বাচ্চা কিটেলের। আর এখানে একজোড়া আফসান গ্রিজেলের বাচ্চা আছে, তিনোটাই বাচ্চা। যারা ফ্লাইং করাবেন ইনশাল্লাহ নিয়ে উড়াইতে পারবেন। এই তিন পিস বাচ্চা মাত্র এক হাজার টাকার বিনিময়ে ইনশাল্লাহ আপনারা পাবেন। আমার সাথে যোগাযোগ করবেন।
মাশাআল্লাহ, এই যে একটা সবজি পেয়ার,
যারা ভালো মানের বাচ্চা বাচ্চা খুঁজতেছেন, দেখেন কবুতরের কোয়ালিটি কি অসম্ভব সুন্দর। লং ডিস্টেন্সের কবুতর, পায়ের মধ্যে রিং লাগানো আছে, দুটা কবুতরের পায়ে পাইথন ব্লাড লাইনের রেড চেকার খুঁজতেছেন, তাদেরকে দেখে দেখলে বুঝতে পারবো যারা মূলত পাইথন ব্লাড লাইনের জোড়াটা কীরকম হয়।
অরিজিনাল রবিটের পাইপ
তো এই পেয়ারটা কিন্তু আসলে খুব দামি পেয়ার, যারা মূলত কবুতর চিনেন, নটটা বিআরপিও।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসী যে যেখান থেকে দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে যে কবুতরগুলো দেখাবো এই কবুতরগুলো প্রচুর পরিমাণ কোয়ালিটি ফুল কবুতর, আর কবুতরগুলোর দাম থাকবে বেশ ভালো, কারণ ভালো জিনিসের ভালো দাম দিতে হবে। আমি দুশো তিনশো টাকার রেসার কবুতর নামে বেচতে পারবো না। দর্শক যারা রেস করবেন অরিজিনাল রেসার কবুতর কিনতে চান তারা মহসিন টিভিতে আসবেন ইনশাআল্লাহ। আমি ভালো কবুতর দেখাবো, আর সস্তা দামের কবুতর দর্শক দেখাইতে পারি, কিন্তু আপনারা নিয়ে কোনো লাভ হবে না, ঠিক আছে? আপনারা একটা যেমন মশলা ছাড়া তেল ছাড়া একটা তরকারি রান্নলে যেরকম লাগবে ওইরকম হইলো ওই কম দামি কবুতরগুলো আপনারা নিলে ওইরকম মজা পাবেন না, ঠিক আছে?
জি জি জি,
মুখে মানে কি স্বাদ লাগবে না। আর একটা দাম দিয়ে নিবেন, ভালো কোয়ালিটি নিবেন, মন চোখের সামনে থাকবে, চোখের সামনে থাকলে তো সুন্দর লাগবে, এমনকি কবুতর কোয়ালিটি দেখলেও ভালো লাগবে।
চোখের সামনে থাকলেও সুন্দর লাগবে
তো আজকে ইয়াসিন ভাই আপনার ঠিকানা, মোবাইল নাম্বার, আপনার কবুতর গুলা কেমন বলেন।
ভাই। আমার ঠিকানা হয়েছে আশুলিয়া নরসিংহপুর বাগবাড়ি মাদ্রাসা। আর আমি শুধু রেসার কবুতর পালি, অনেক আগে থেকে মহসিন ভাই ভিডিও করে।
হুম হুম
আর সবগুলা ক্লাবের কবুতর বড় বড় বিডারের কাছ থেকে নিয়ে আসা কবুতর, আমার নিজের ঘরেও কবুতর আছে, সবই কোয়ালিটি ফুল কবুতর।
হুম
মূলত যারা কবুতর চিনেন তারাই বুঝতে পারবেন যে, আর আমার কাছ থেকে যারা নিয়েছেন তারাও বুঝতে পারবেন যে ভাইয়ের কবুতর কীরকম কোয়ালিটি। মূলত বাচ্চা বিক্রি করি, আর যাদের নর মাদি প্রয়োজন আছে তারা আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আপনাদের আমার নাম্বারটা zero one nine six nine zero six eight seven six nine.
নাম্বারটা ঠিকানাটা বলেন।
আর এটার মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। যারা প্রয়োজন হয় কবুতর আমার সাথে যোগাযোগ করে আমার বাসায় এসে দেখে কবুতর নিয়ে আসবেন, কোনো সমস্যা নেই।
ভাই আপনাদের
আপনাদের জন্য এখানে একটা প্যাকেজ আছে, যারা স্টুডেন্ট আছেন। এখানে দেখেন কবুতর আছে, তিন পিস কবুতর, একটা কিটেলের মাদি বাচ্চা আছে, এটা মাদি বাচ্চা কিটেলের। আর এখানে একজোড়া আফসান গ্রিজেলের বাচ্চা আছে, তিনোটাই বাচ্চা। যারা ফ্লাইং করাবেন ইনশাল্লাহ নিয়ে উড়াইতে পারবেন। এই তিন পিস বাচ্চা মাত্র এক হাজার টাকার বিনিময়ে ইনশাল্লাহ আপনারা পাবেন। আমার সাথে যোগাযোগ করবেন। ভাই কবুতরগুলো দেখেন ভাই, এটা এক পেয়ারের কবুতর জোড়া, নর্মাদি কনফার্ম আছে। আর ওইটা মাদি, এটা মাদি বাচ্চা, সবগুলাই বাচ্চা। তো এক হাজার টাকার মধ্যে তিন পিস বাচ্চা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আমার সাথে যোগাযোগ করবেন। ভালো মানের কবুতর, মাদিটা দুবাজ মাদি, এটা দুবাজ মাদি, সাতটা বাঘ সাতটা বাঘ সাদা আছে। এটা পেয়ার মাত্র এক হাজার টাকার বিনিময়ে ইনশাল্লাহ তিন পিস বাচ্চা পেয়ে যাবেন।
এটা অফার আপনাদের জন্য।
ভাই যারা জন্য
পাকিস্তানের রবিট খুঁজতেছেন তারা এই পেয়ারটাও কালেকশন করতে পারেন। এটা আমার বাহিরের প্রবাসী ভাইয়ের কাছ থেকেই নেওয়া। ভাই আগে সব হাইফ্লায়ার কবুতর পালতো, পাকিস্তানি নয় দশ ঘন্টা ফ্লাইং করতো। রিংয়ের মাল, ইম্পোর্টেড মাল, অরিজিনাল রবিডের যে টেডিটা আছে, যারা আসলে মূলত টেডি খুঁজতেছেন এই পেয়ারটা নিতে পারেন। ভাইয়ের ঘরের ব্রিডিং পেয়ার, অনেক দাম দিয়ে দাম দেখি না। তো এই পেয়ারটা এখন ডিমে আছে, যেই নেবেন ইনশাল্লাহ। এটাও ডিমে আছে, ডিম থেকে উঠায় নিয়ে আসছি। সবগুলো একবারই প্রুভেন কবুতর, উড়ানো নয় দশ ঘন্টার বাসায় উড়ানো কবুতর। তো যারা টেডি খুঁজতেছেন, রবিডের টেডি, ভালো মানের টেডি, তারা এই পেয়ারটা নিতে পারবেন। আর এই পেয়ারটার ফিক্সড দাম পড়বো, ফিক্সড পঁয়ত্রিশশো টাকা দাম পড়বো। দেখেন, আমার বিশ্বাস পঁয়ত্রিশশো টাকা দা নিলেও ইনশাল্লাহ আপনারা জিতবেন, কারণ ভাই বলছে যে খুব কম দামে সেল করে দাও, আমি এক একটা পেয়ার কিনছি নয় দশ হাজার টাকা করে। দেখেন ভাই, পঁয়ত্রিশশো টাকার বিনিময়ে ইনশাল্লাহ ইম্পোর্টেড এক জোড়া টেডি পাইতেছেন পাকিস্তানি।
মাশাআল্লাহ রবিডের
এখানে এক জোড়া অরিজিনাল পাকিস্তানি, একবার পাকিস্তানের ইম্পোর্টেড বেবি আপনারা দেখতেই পারতেছেন টেডি। এটা আট থেকে নয় ঘন্টা এগুলো ফ্লাইং করে, এগুলোর বাবা মা রিংয়ের, আর দুটো ডিম আছে সাথে, অরিজিনাল রবিডের। আর এই জোড়াটা আমার এক প্রবাসী রফিক ভাইয়ের কবুতর, খুবই ভালো মনের মানুষ, তো ভাই মালয়েশিয়া থাকে। তো এই পেয়ারটা অনেক শখ করে কিনছিল, আট হাজার টাকাতে দাম দিয়ে কিনছিল। একবার পাকিস্তানের রবিড ইম্পোর্টেড বেবি দেখতে পারতেছেন। আসলে যারা অরিজিনাল রবিডের পাকিস্তানি খুঁজতেছেন, তো ভাই এই পেয়ারটা বিক্রি করতে দিতেছে, খুবই রিজনেবল একটা প্রাইস। ডিম বাচ্চা হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টির সাথে দুইটা ডিম আছে, সাথে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। যারা হাইফ্লায়ার কবুতর, অরিজিনাল রবিডের কবুতর চিনেন, তারাই শুধু এই পেয়ারটা নেবেন। আর এই পেয়ারটা অনেক ভাই ব্রাদার থাকে যে হাই ফ্লাইং কবুতর পালবে, অনেক উপরে উঠবে, পাকিস্তানি রবিডের কবুতর, টেডি কবুতর। তো এই পেয়ারটা মাত্র ফিক্সড তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকার বিনিময়ে কিন্তু আজকে নয় দশ হাজার টাকার পেয়ারের কবুতর পাইতেছেন। তো ইনশাল্লাহ এই পেয়ারটা আপনারা নিতে পারবেন। এটা আমার ঘরে ব্রিডিং পেয়ার, এটা অরিজিনাল বোল্টের। এটার আসলে রানিং পেয়ারটা বিক্রি হবে না, বাচ্চা জোড়াটা বিক্রি হবে। বাচ্চার পায়ে বিআরপিও ক্লাবের রিং লাগানো আছে, আর মাদিটা আবার ডিমে বসা। এই মাদির চোখটা দেখেন খেয়াল করে, মাদিটা ইমরান ভাইয়ের। আসলে এটা আমার ব্রিডিং পেয়ার, এটা কিন্তু সেল হবে না, বাচ্চা সেল হবে। মূলত আমি বাচ্চা বিক্রি করব এই আর কি। ওই যে বাচ্চাগুলা দেখেন, আ কামড় দিছে না, এই যে বাচ্চা, বাচ্চাগুলা আমি ফিক্সড পাঁচ হাজার টাকা হইলে বিক্রি করব। তো আমি দেখাই দিলাম, যদি কারো পছন্দ হয় আসবেন, আইসা দেখে নিয়ে যাবেন। এই যে ওর নটটা দেখেন, ওর বাবাটা দেখেন, ওর বাবাটা অলিম্পিক চ্যাম্পিয়নের বাচ্চা। চোখটা এই বাচ্চা জোড়াটা যেই নেবেন ডাউন শেপের, ফুল ডাউন শেপের বাচ্চা জোড়াটা পাঁচ হাজার টাকা, আইসা দেখে নিয়ে যাবেন ভাই। এই যেখানে দেখেন বিআরপিএফসি ক্লাবের নটটা আর মাদিটা, এই যে দেখেন রেড চেকার দুটাই ডিমে আছে, দুইটাই ডিমে আছে। কবুতর মাশাআল্লাহ কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে মাদিটা ডিমে আছে, এই যে দুইটা ডিমই জমা ডিম। তো এই পেয়ারটা যে আইসা দেখে নিয়ে যাবেন, ওই যে ক্লাবের রিং লাগানো পায়ের মধ্যে বিআরপিএফসি ক্লাবের নর, কবুতরের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি। তো আমার প্রতিটা কবুতর ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আর এই পেয়ারটা যে নেবেন ফিক্সড পঁয়ত্রিশশো টাকা বিনিময়ে ইনশাল্লাহ রেড চেকার রানিং ডিম ডিমে বসা আছে। এই পেয়ারটা পঁয়ত্রিশশো টাকার বিনিময়ে একজোড়া ক্লাবের রানিং রেড চেকার ভালো ব্লাড লাইনের দিতে পারবো। বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি পসিবল ইনশাল্লাহ। এই যে ঠিক আছে, এখানে আমার আরেক পেয়ার সবজি রেসার আছে ডিমে বসা, দেখেন কবুতর, এই যে নটটা ইয়াং বার্ডের ট্যাগ লাগানো, এই যে কবুতর ডিম নিয়ে বসা আছে, দুইটা ডিমই। আমার প্রতিটা কবুতর ডিম নিয়ে বসা, ডিম বাচ্চা নিয়ে বসা। আর এই পেয়ারটা যে নিবেন, এই পেয়ারটা একটু দাম বেশি, এই পেয়ারটা যে নিবেন ফিক্সড তিন হাজার টাকা, কোনো দামাদামির অপশন নাই, যার পছন্দ। এই যে কবুতরের চোখ, এই যে আমি দেখা দিতেছি, আমি একা একা ভিডিও করতেছি কারণ আমি ধইরা দেখা দিয়ে পারতেছি না। তো যাই হোক ইনশাল্লাহ আমার কবুতর প্রতিটা কবুতরের খুব ভালো লাগে, লংয়ের কবুতর মাত্র তিন হাজার টাকা ডিম সহকারে এক পেয়ার রানিং পেয়ার কবুতর পেয়ে যাবেন, সুপার কোয়ালিটি। ওই যে নরের পায়ে কিন্তু ক্লাবের ইয়াং বার্ডের ট্যাগ, প্রতিটা কবুতর আমার ক্লাবের রিং লাগানো, ডিমে বসা আছে। তো এদিকে দেখাই, এই যে এটা তিন হাজার টাকা, তিন হাজার টাকার বিনিময়ে এক পেয়ার ইনশাল্লাহ রানিং পেয়ার পেয়ে যাবেন।
মাশাআল্লাহ।
কোয়ালিটি টপ কোয়ালিটির বাবা আর কি। দেখেন বাচ্চা, এটা হচ্ছে আফসান গ্রিজেলের বাচ্চা, জিরো বড়ার বাচ্চা। যারা নিতে চাইতেছেন ফ্লাইং করাবেন ইনশাল্লাহ, খুবই একটা রিজনেবল প্রাইস দিব আমি ইনশাল্লাহ। আমি আহামরি দামই চাবো না, তো আমি চাই কম দামের মধ্যে আমার দর্শকরা আমি ভালো কিছু দিব ইনশাল্লাহ। আর আমি দুই টাকা বেশি নিলেও মানুষের ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ, আমার দিকে কেউ ঠকবে না। তো এই পেয়ারটা ফিক্সড দুই হাজার টাকা। আমি চ্যালেঞ্জ, বাজার চ্যালেঞ্জ করব যে এরকম পেয়ার কেউ দুই হাজার টাকার মধ্যে দিতে পারবে কি না পারবে। ফিক্সড দুই হাজার টাকা। মাশাল্লাহ এখানে একটা মিলি বাচ্চা আছে, তো যারা নেবেন ইনশাল্লাহ এটা খাওয়া শিখে গেছে, আর দুই তিন দিন আমি পাইলা দিব, সমস্যা নেই, এক সপ্তাহখানিক পাইলা দিব। তো এই পেয়ারটা দেখতেই পারতেছেন পিওর লাইট কালারের মিলি রেসারের বাচ্চা, এটা আমার ঘরের বাচ্চা, পায়ের মধ্যে ক্লাবের রিং লাগানো আছে। তো এই পেয়ার বাচ্চা যে নেবেন ইনশাল্লাহ নর্মাদি কনফার্ম আছে। এই পেয়ার বাচ্চাটা ফিক্সড দুই হাজার টাকার বিনিময়ে ইনশাল্লাহ এই পেয়ার বাচ্চা আপনি নিতে পারবেন দুই হাজার টাকার বিনিময়ে, ফিক্সড দুই হাজার টাকা। আমি বড় করে খাওয়া শিখিয়ে দিব, কোনো সমস্যা না, আপনি অ্যাডভান্স করলে দুই হাজার টাকা মাত্র। কোয়ালিটি কি মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি, ওর বাবা মার রেস করা আছে। এই যে মাশাআল্লাহ, এই যে একটা সবজি পেয়ার, যারা ভালো মানের বাচ্চা বাচ্চা খুঁজতেছেন, দেখেন কবুতরের কোয়ালিটি কি অসম্ভব সুন্দর। লং ডিস্টেন্সের কবুতর, পায়ের মধ্যে রিং লাগানো আছে, দুটা কবুতরের পায়ে ক্লাবের রিং লাগানো আছে, আমি আবার বলে দিতেছি। এই যে যারা রেস করতে চাইতেছেন, জিরো পরে আছে, ইনশাল্লাহ আমার বাসায় এসে দেখে নিয়ে যাবেন। ওদের বাবা মা অনেক দাম দেখি না, অরিজিনাল বোল্টের যে বাচ্চাগুলো, আমি শেপটা দেখাই দিই দুইটা, এই যে দেখেন শেপটা কি, এই যে শেপটা কি দেখেন। তো এই বাচ্চা পেয়ারটা আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ, এটা আলোচনা সাপেক্ষে, যাদের পছন্দ আমার সাথে যোগাযোগ করবেন ভাই, বাচ্চা পেয়ারটা দিবেন ইনশাল্লাহ। এই বাচ্চা জোড়াটা আলোচনা সাপেক্ষে।
এখানে একটা রাখলাম।
ক্লাবের মাদি আছে, এই মাদিটা কিন্তু ক্লাবের রিং লাগানো পায়ের মধ্যে। এটা কুপম্যানের কবুতর, দেখতে পারতেছেন, শেপটা দেখেন, চোখটা দেখেন, খুবই লাইট কালারের মাক্সি একটা মাদি, নর দেওয়ার সাথে সাথে জোড়া মিলবে। তো এই মাদিটা যে নিবেন ফিক্সড পঁচিশশো টাকা, এই মাদিটা যে নিবেন ফিক্সড পঁচিশশো টাকা, তুলি দেওয়ার সাথে সাথে জোড়া মিলবে ইনশাল্লাহ। পঁচিশশো টাকার বিনিময়ে ভালো মানের একটা মাক্সি মাদি আপনারা নিতে পারবেন, লং ডিস্টেন্সের একটা মাদি, ক্লাবের মাদি। দুইটা মাদি আছে, একটা হচ্ছে আফসান গ্রিজেলের মাদি, আর একটা দেখেন সাদা যে হোয়াইট রেসার যেটা আছে বাহিরের মাদি, জোড়া ধরার জন্য পাগল হয়ে গেছে। মাদিগুলোর শেপ কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, অত্যন্ত সুন্দর কবুতর। এই দেখেন, এই দেখেন। তো এই মাদিটা যেই নেবেন ফিক্সড পনেরোশো টাকা, আর আফসানের মাদিটা যে নেবেন ফিক্সড এক হাজার টাকা। এই মাদিটা পনেরোশো, সাদাটা পনেরোশো, এটা এক হাজার টাকা। ইনশাল্লাহ দুইটা মাদি পঁচিশশো টাকার বিনিময়ে ইনশাল্লাহ নিতে পারবেন। খুবই ভালো মানের দুইটা মাদি, এই যে আফসানের মাদি, হোয়াইট রেসার, দুইটা মাদি ফিক্সড পঁচিশশো টাকা, সিঙ্গেল সিঙ্গেল এক হাজার আর পনেরোশো। ভাই সিঁদুর আলা দুবাজ নর, দেখেন দুবাজ জোড়াটা, এই নর দেখবার দেখ, চোখ দেখবার তো কোয়ালিটি দেখছেন ভাই মাশাল্লাহ। এটা কিন্তু ডিমে আছে এখন বর্তমানে। মাদিটা দেখেন ফুল ডাউন শেপে, খুবই সুপার কোয়ালিটি, খুবই অসাধারণ সুন্দর কোয়ালিটি মাশাল্লাহ, খুবই বিগ সাইজের, লাইট কালারের। আর এই পেয়ারটা যে নিবেন, আমি দামাদামি করবো না, ফিক্সড পঁচিশশো টাকা, ফিক্সড পঁচিশশো টাকা। এই পেয়ারটা ফিক্সড পঁচিশশো টাকার বিনিময়ে ইনশাল্লাহ আপনারা খুবই হাই কোয়ালিটি, আমি গ্যারান্টেড ডিম বাচ্চা ওকে, খুবই ভালো মানের এক জোড়া দুবাস ভালো মানের লং ডিস্টেন্সের কবুতর পাইতেছেন ইনশাল্লাহ। এই পেয়ারটা আপনারা নিয়ে খুবই স্যাটিসফাই ইনশাল্লাহ, দেখেন হবেন ইনশাল্লাহ, দোয়া করবো।
ভাই দেখেন।
দেখেন এই জায়গায় দুইটা নর আছে, একটা কিটেলের নর আছে, দুবাস কিটেলের নর, আর একটা সবজি নর। খুমা দেখলেই শান্তি, নর নন্ন কিছু বাবার শেপ কি এই দেখেন সবজি নটটা বিশেষ করে দেখেন ডাউন শেপ, আগুন চোখের। আর এই যে কিটেল নটটা, ইয়াং কবুতর, তেইশের কবুতর এগুলা। এই যে এটা কিন্তু নর, যারা আসলে কবুতর চিনেন তারাই আসলে নক করবেন। আর আমি দামটা বলে দিতেছি, সবজি নটটা ফিক্সড এক হাজার টাকা, আর এই কিটেলের নটটা ফিক্সড পনেরোশো টাকা, ফিক্সড পনেরোশো টাকা। দুইটা একসাথে নিলে পঁচিশশো, পনেরোশো আর এক হাজার, পঁচিশশো। ভেঙা ভেঙা নিলে ওই সেম দাম, সেম দাম। মাশাআল্লাহ, দেখেন কবুতর কোয়ালিটি কি। আমি আহামরি দাম চাবো না ইনশাল্লাহ, আপনাদের কাছে অফারের মাল দেখতে পারতেছেন।
মাশাআল্লাহ, এখানে একটা পেয়ার দিব খালি।
আর এটার কিন্তু বাচ্চা আছে সাথে, যে নিবেন বাচ্চা সহকারে নিবেন। খুবই সুপার কোয়ালিটি, যারা অসাধারণ, আমার কিছু আসলে বলার নাই। যারা অরিজিনাল রবিডের কবুতর খুঁজতেছেন, মাদিটা বিআরপিএল লিমিটেড ক্লাবের এই যে রিংটা দেখেন, এটা মাদি, তেইশের কবুতর, নটটা তেইশের কবুতর, বিআরপিও ক্লাবের রিং। যারা চিনেন তারা তো বুঝবেন অবশ্যই, আর যারা নতুন আছেন তারা ইনশাল্লাহ দেখলে বুঝতে পারবেন। তো এই পেয়ারটা আপনাদের সাথে আমি দামাদামি করবো না, খুবই রিজনেবল একটা প্রাইস, বাচ্চার দামে দিব ইনশাল্লাহ। মাত্র চার হাজার টাকা দুটা বাচ্চা সহকারে একটা পেয়ার পাবেন, ছোট ছোট দুটা বাচ্চা আছে, ফিক্সড, কেউ দামাদামি করবেন না, আইসা দেখে নিয়ে যাবেন বা আমাকে ভিডিও কল দিবেন, দেখবেন, টাকা পাঠিয়ে দিবেন, মাল পাঠিয়ে দিবেন ইনশাল্লাহ। মাদির খুমাটা দেখাই ভাই, জোস জোস, চোখটা দেখেন জোস পুরা। চার হাজার টাকা ফিক্সড। মাশাল্লাহ, যারা অরিজিনাল রবিডের পাইথন ব্লাড লাইনের রেড চেকার খুঁজতেছেন তাদেরকে দেখে দেখলে বুঝতে পারবো যারা মূলত পাইথন ব্লাড লাইনের জোড়াটা কীরকম হয়। তো এই পেয়ারটা কিন্তু আসলে খুব দামি পেয়ার, যারা মূলত কবুতর চিনেন। নটটা বিআরপিও ট্যাগ লাগানো আছে বাইশের। কবুতরে খুমা চোখ, এই দেখেন আমি আপনাদের জুম করে দেখে পাইথনের চোখ হবে এরকম বিদেশি চোখের মতো। তো এই পেয়ারটা যে নেবেন, এটা অনেক দামি কবুতর, ফিক্সড দশ হাজার টাকা দাম পড়বো। আসলে ভালো মানের কবুতর, আমি আসলে দাম বেশি চাইছি। এটা রবিডের কবুতর, মস্তিতে আছে, ডিম পেরে দিব, সাত দিন গ্যারান্টি। দশ হাজার টাকা আমার চাওয়া দাম। যদি কোনো ভাইয়ের লাগে আমার সাথে যোগাযোগ করবেন যে ভাই ভালো মানের কবুতর নেবো, ইনশাল্লাহ নিঃসন্দেহে ভালো মানের একজোড়া বিট করানোর জন্য। ভাই দাঁড়ানোর স্টাইল দেখলে বুঝবেন যেগুলো কবুতর। দশ হাজার টাকা ভাই, এই পেয়ারটা দশ হাজার টাকা ইনশাল্লাহ। আপনাদের জন্য স্পেশাল, খুবই স্পেশাল, মাদিটা ডিমে আছে, ডিম থেকে উঠাই নিয়ে আইছি। এটা হচ্ছে ক্রোলাইন আর আপনার অরিজিনাল বেলজিয়ামের যে আপনার স্টিফেন আর ডিবি দিয়ে মাদিটা করানো। ওদের চোখটা দেখেন, এত সুন্দর মাদিটার চোখ, ইয়াং কবুতর। এই যে পায়ের রিংগুলো দেখাই দিতেছি, এই যে পায়ের রিংগুলো দেখেন, এই যে চোখটা কি মাশাআল্লাহ, নরের চোখটা দেখেন পুরো আগুন আগুন এই পেয়ারটা। আর এই পেয়ারটা আমি একটা দাম বলে দিই, এই পেয়ারটা কেউ দামাদামি করবেন না, আমি একটা খুবই রিজনেবল একটা প্রাইস বলে দিব। আপনাদের যদি ভালো লাগে ইনশাল্লাহ আপনারা নেবেন। মাত্র তিন হাজার পাঁচশো টাকার বিনিময়ে ইনশাল্লাহ এই পেয়ারটা নিতে পারবেন। তিন হাজার পাঁচশো, পঁয়ত্রিশশো টাকার বিনিময়ে কবুতরটা দেখেন ভাই। আমি আপনাদের আসলে কম দামের মধ্যে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি সবসময় ইনশাল্লাহ। আমার কাছ থেকে যারা নিচে বিগত তারাই বলতে পারবো যে ইয়াসিন ভাইয়ের কবুতর কীরকম। মাশাল্লাহ খুবই সুন্দর কবুতর, পঁয়ত্রিশশো টাকার মধ্যে নিতে পারবেন।
ভাই নটটা একটু খুমাটা।
দেখেন আর নটটার সাইজটা দেখেন, বাহিরের টেক। এই যে এই যে মাদি, নর আর মাদি দেখেন ভাই। আসলে যারা এই পেয়ারটা ডিমে আছে, যারা কবুতর চিনেন তারা এতক্ষণে বুঝে গেছেন যে এটি কি কবুতর, লং এর কবুতর বা লং থেকে রেস করতে চাইতেছেন নিঃসন্দেহে দেখেন সিনাগুলা দেখেন দাঁড়ানের, অগজে বুকের একটা সিনা, দাঁড়ানের স্টাইলটাই আলাদা। তো এই পেয়ারটা যে নিবে ডিম বাচ্চা হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি। এই পেয়ারটা অনেক দামি কবুতর, আসলে মূলত যারা চিনেন তারা বুঝতে পারছেন, কবুতর যারা চিনেন তাদের চিনাইতে হইব না ইনশাল্লাহ। আসলে ভালো মানের কবুতর কিনতে গেলে একটু দাম লাগে, এটাই স্বাভাবিক। দাম দিয়ে নেবেন ইনশাল্লাহ, আপনারা ঠকবেন না। তো এই পেয়ারটা যে নেবেন, এই পেয়ারটা ফিক্সড, দামাদামি করবেন না, ফিক্সড ছয় হাজার টাকা দিবেন ইনশাল্লাহ। ছয় ছয় হাজার টাকার মধ্যে ভালো মানের এক জোড়া সবজি লংয়ের কবুতর, আমি আহামরি দাম চাইনি, আপনারা দেখে ইনশাল্লাহ এই পেয়ারটা কালেকশন করবেন। দেখেন কবুতর কি ভাই, ছয় হাজার টাকার বিনিময়ে ইনশাল্লাহ ভালো মানের এক জোড়া, এই যে ডাউন শেপের, আর এখন ডিমে আছে আপাতত ইনশাল্লাহ। দেখেন এখানে একটা রডের দাপটি বিক্রি করা হবে, সেল করা হবে। আর এটা এই যে এখানে ট্যাপডো সব সিস্টেম আছে। এটার মাপ হলো এদিকে আছে চার ফিট বাই তিন, সাড়ে তিন ফিট। আর একটা খাঁচা আছে এখানে চার থাক বেলজিয়াম রডে, এগুলো সেল হবে। যাদের প্রয়োজন ইনশাল্লাহ দাপড়িটা প্রয়োজন নিতে পারেন, যারা রেস করতে চাইতেছেন, খুবই ভালো মানের দাপড়ি, যোগাযোগ করতে পারেন আমার সাথে।